অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সবকিছু শোনার পরে দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসলে মিশকা ও তার মামার মুখোমুখি হলো অর্জুন। মিশকা বাড়াবাড়ি করলে মিশকাকে থাপ্পড় মেরে অর্জুন জানিয়ে দিল, এরপরেও যদি দীপার সম্পর্কে বাজে মন্তব্য করতে শুনি তাহলে শুধু থাপ্পড় নয়, পেটাতে পেটাতে শ্রীঘরে পাঠানো হবে। মিশকার মামা এগিয়ে এসে নিজেকে জাহির করে অর্জুনকে হুমকি দিলে অর্জুন কিন্তু মিশকার মামাকে বলে, দুই পয়সার উকিল হয়ে এই অর্জুনকে আইন শেখাতে এসেছ? এক্ষুনি ভাগ্নিকে থামাও, না হলে কিন্তু ভাগ্নির সাথে আপনাকেও শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা করা হবে। ঠিক সেই সময় সূর্য সেখানে চলে এসেছে। সূর্যকে দেখে মিশকা মায়া কান্না দিয়ে বলে, সূর্য তুই এসেছিস? দেখ দীপা কোথা থেকে গুন্ডা নিয়ে এসেছে, আমার তো মনে হয় ওই লোকটা দীপার বয়ফ্রেন্ড। মিশকার কথা শেষ হওয়ার আগেই সূর্য তাকে থাপ্পড় মারল আর অর্জুনের মতোই মামাকে জানিয়ে দিল যে আপনি আপনার ভাগ্নিকে নিয়ে যান। মিশকা বলে, আমার বেবির বাবা কিন্তু তুই সূর্য। কথাটা শুনে অর্জুন বলে, সেটা আগে পরীক্ষা করতে হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে কি এবার মিশকা ধরা খাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।